আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সাপ্তাহিক প্রথম কার্যদিবস। আজকে একটি ভিডিও নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং স্টকটির চমৎকার পজিশন নেওয়া সেই স্টকটি নিয়ে আলোচনা করব। আপনাদেরকে আমি বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং এই ভিডিওতে অনেক তথ্য দিয়ে সাজানো রয়েছে, যে তথ্যগুলো একজন বিনিয়োগকারীর জানা প্রয়োজন। দেখুন, এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, এই স্টকটির আরএসআই কোথায়, সেগুলো জানাবো এবং আয় জানাবো কোথায় কি আয় রয়েছে, বিগত নয় মাসের আয়গুলো কত রয়েছে এবং স্টকটির ন্যাব কত রয়েছে সেটিও জানাবো। তবে অবশ্যই ধৈর্য সহকারে আলোচনাটি শুনতে হবে আপনাদেরকে। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, চমৎকার পজিশন নেওয়া স্টকটি দেখতে পারেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি হলো ইএইচএল, যেটি ইস্টার্ন হাউজিং লিমিটেড নামে পরিচিত আমাদের কাছে। সেই স্টকটি নিয়ে আপনারা জানেন এই স্টকটির বিগত বারো মাসের যে একটি রেকর্ড রয়েছে সেই রেকর্ড থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যেখানে সর্বনিম্ন প্রাইস আসে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা এবং এই বারো মাসের মধ্যে সর্বোচ্চ প্রাইস হয় চুয়াত্তর একশো চার টাকা ষাট পয়সা, একশো চার টাকা ষাট পয়সা সর্বোচ্চ প্রাইস হয়। তো এই কোম্পানিটি তার টোটাল শেয়ার সংখ্যা রয়েছে নয় কোটি তেত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো তিপ্পান্নটি। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা দেখেন তাহলে ইতিমধ্যেই দেখতে পারতেছেন এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি চমৎকার অবস্থানে থাকা ডিভিডেন্ড হিস্টোরিটি। তো আমি বলবো আপনারা এই স্টকটিকে নজরদারিতে রাখুন। দেখুন, এই স্টকটি যদি আমরা যদি দেখতে চাই যে কত সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে, এই কোম্পানিটি উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে তার লেনদেন চলে গেছে। এই কোম্পানিটি পাবলিকের পার্সেন্টেজ রয়েছে সাতাইশ দশমিক সাতত্রিশ পার্সেন্ট। এই কোম্পানিটি পাবলিক ফরেনার ইন হয়েছে, এটি নতুন করে ইন হয়েছে ওয়ান পার্সেন্ট, যেটি আমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পারতেছি। তো এই স্টকটির যদি আমরা দেখি যে এই শর্ট টাইম এবং লং টাইমের যে লোন থাকে, তো এই কোম্পানিতে শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। এই কোম্পানিটির ওয়েবসাইট থেকে যদি আরও বিস্তারিত কোনো তথ্য জানার ইচ্ছুক থাকে তাহলে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির ওয়েবসাইটে ক্লিক করে কোম্পানিটির আরও তথ্য। এখন জানাবো এই কোম্পানিটির ন্যাব কত রয়েছে, এই কোম্পানিটির আয় কী রয়েছে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। আপনারা সকলেই অবগত রয়েছেন, স্ক্রিনটিকেও ফলো করে দিতেছেন যে এই মুহূর্তে এই কোম্পানিটির ন্যাব রয়েছে বিরাশি টাকা আঠাশ পয়সা এবং এই কোম্পানিটির জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে এক টাকা আঠারো পয়সা আয় রয়েছে, সেকেন্ড কোয়ার্টারে দুই টাকা সাত পয়সা আয় রয়েছে, থার্ড কোয়ার্টারে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা আয় রয়েছে। এই কোম্পানিটি বিগত নয় মাসে যে IT total চার টাকা সত্তর পয়সা অলরেডি আয় করেছে। আপনারা জানেন এই কোম্পানিটি গত বছর তারা পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা রয়েছে। তো এই কোম্পানিটি আপনারা জানেন যে পাবলিকের হাতে সাতাইশ দশমিক সাতত্রিশ পার্সেন্ট রয়েছে, সেই অনুযায়ী পাবলিকের হাতে টোটাল শেয়ার সংখ্যা রয়েছে দুই কোটি পাঁচ পঞ্চাশ লক্ষ। তো এই কোম্পানিটিকে নিয়ে আমরা আরও পরিকল্পনা এবং এই স্টকটির আরও তথ্য প্রকাশ করব। আমরা ইতিমধ্যেই সাজানো রয়েছে আমাদের তথ্যগুলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা স্ক্রিনটিকে ফলো করুন। আমরা যেভাবে সাজায় সাজানো অবস্থায় রেখেছি যে এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায়, সেটি আপনাদেরকে প্রকাশ করব। দেখুন, সর্বপ্রথম বলবো যে আপনাদেরকে এখন থেকে যে আরএসআই যে স্টকের থাকে সে বিষয়গুলো কিন্তু আপনাদেরকে ইতিমধ্যে প্রকাশ করিতেছি, আর তারই ধারাবাহিকতায় এই স্টকটিরও আরএসআইটি আপনাদেরকে জানাবো আজ। দেখুন, এই কোম্পানিটির আরএসআই রয়েছে বাউন্ন দশমিক আটত্রিশ। দেখুন, আমরা সবসময় জানি যে আরএসআই কম আরএসআই থাকা অবস্থানে আমরা ক্রয় করব এবং হাই প্রাইস হাই আরএসআই আমরা সেল করব। আমরা সকলেই জানি তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, আমরা কম আরএসআই থেকে ক্রয় করব এবং সত্তরের আশেপাশে আরএসআই থেকে সেল করে এক্সিট নিব এবং প্রফিট নিব। দেখুন, এই কোম্পানিটির আরএসআইটি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এই কোম্পানিটির যে বিগত দিনগুলোর মধ্যে এই যে অবস্থানটি তৈরি হয়েছে, চার্টটি ইতিমধ্যেই দেখতে পারতেছেন যে স্টকটির প্রাইস এখনও পর্যন্ত খুবই ভালো একটি প্রাইস, সেই ধরনের প্রাইসে এখনও পর্যন্ত যেতে পারে নাই। তবে আমরা যদি এই স্টকটিকে নিয়ে বিবেচনা করি, আর এখন কিন্তু চমৎকার পজিশনেই রয়েছে এই স্টকটি। তো এই মুহূর্তে এই স্টকটির যদি কোনো কারণবশত প্রাইস ফল্ট করে তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে সেটিও কিন্তু আপনাদেরকে জানানোর জন্য অলরেডি মার্কিং করে রেখেছি। দেখুন, স্টকটিতে যদি আপনারা বিনিয়োগ করতে পারেন এবং স্টকটি নিয়ে যদি ধৈর্য ধরতে পারেন, এই স্টকটি হবে আপনাকে ভালো প্রফিট দিতে পারে। দেখুন, এই আপনাদেরকে আমি পূর্বেই এই ভিডিওতে জানিয়ে দিয়েছি যে এই কোম্পানিটি জুন ক্লোজিং এবং এই কোম্পানিটি নয় মাসে তাদের আয় অলরেডি চার টাকা সত্তর পয়সা হয়ে গেছে। তো চার টাকা সত্তর পয়সা যদি হয়ে থাকে তাহলে কিন্তু এখনও পর্যন্ত গত বছর যে ডিভিডেন্ড ঘোষণা করা ছিল তার থেকেও বেশি ডিভিডেন্ড ঘোষণার মতন অবস্থান তৈরি হয়ে রয়েছে, তার সে আয়টি এই মুহূর্তে রয়েছে। তো আমি বলবো যে আরেকটি কোয়ার্টার রয়েছে, যে কোয়ার্টারে ফাইনাল কোয়ার্টারটি, সেখানে এই কোয়ার্টার থেকে ঘোষণা আসলে যে এটার সাথে যোগ হবে, যোগ হয়ে কিন্তু এই কোম্পানিটির ডিভিডেন্ড ঘোষণা আসতে পারে। তো আমি সর্বদিকেই আমি সব কিছু মিলিয়ে কিন্তু দেখলাম যে ভালো একটি অবস্থান রয়েছে এবং চমৎকার যদি বলতে হয় চমৎকার একটি অবস্থানে রয়েছে এই স্টকটি। তো এই স্টকটির যদি আমি বলি যে সাপোর্ট, সাপোর্টটি হলো চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। বর্তমানে বৃহস্পতিবার যে ক্লোজিং প্রাইস ছিল সেটি আটাত্তর টাকা সত্তর পয়সা। তো যদিও কোনো কারণবশত বাজারের তো কখন কি হয় বলা যায় না, তবে যদি কারেকশান হয়, যদি প্রাইস ফল করে, তাহলে চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা হলো সাপোর্ট। এর নিচে আসলে কিন্তু কোনো অবস্থাতে আমরা আবার ধরে রাখতে পারবো না। তো এটি চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা যতক্ষণ পর্যন্ত থাকবে সাপোর্টে, ততক্ষণ পর্যন্ত শেয়ারটি ভালো অবস্থানে থাকবে। আবার স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে কিন্তু তাকে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। রেজিস্ট্যান্সটি কত? রেজিস্ট্যান্সটি ইতিমধ্যে আপনারা দেখতেছেন বিরানব্বই টাকা দশ পয়সা। দেখুন, স্টকটি যখন ভালো করবে তখন কিন্তু এই বিরানব্বই টাকা দশ পয়সা রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করবে এবং এটি যদি ব্রেকআউট নাও করে স্টকটি কিন্তু এটি টাচ করবে। তাহলে এই টাচটি যদি করে তাহলে স্টকটি কিন্তু যদি পরবর্তী সময় তার নতুন কোনো মুভমেন্ট আসে, যেমন নেগেটিভ হয়তো বা পজিটিভ, তখন কিন্তু আপনাদেরকে আরও তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো আশা করি আপনারা এই আলোচনা থেকে এই তথ্যগুলো জানতে পারলেন, বুঝতে পারলেন। আপনারা অবশ্যই এই স্টকটির যে নিউজটি সেটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। এটি আপনারা সবসময় করে থাকেন, আজও এটি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেবেন। সকলকে বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজকের আলোচনার যে স্টকটি ছিল ইস্টার্ন হাউজিং লিমিটেড, যেটি আপনার সংক্ষেপের নাম হলো ই এইচ এল।